আসসালামু আলাইকুম সবাইকে। তো সকাল সকাল আমাদের বাসায় হচ্ছে বাজার করা হয়ে গেছে। তো আমি যেহেতু টাঙ্গাইলে আছি, এইখানে বাজারটা একদম সকাল সকাল করা হয়। 7:30টার থেকে 8টার মধ্যে সব বাজার কমপ্লিট হয়ে যায়। তো এখন বাজে মোটামুটি সকাল 8টা। একদম ফ্রেশ শাকসবজি বাজার করে নিয়ে এসেছে আমার শ্বশুর। তো এখানে ছিল 2 আটি মূলা শাক আর 2 আটি বা বান্ডিল যাই হোক, এটা বরবটি ছিল। তো এই বরবটিগুলো খুব ভালো লাগে, ছোট ছোট, বেশি লম্বা না। এখানে 2 আটির মতন এনেছে। ছিল ডাঁটা শাক, আর এইখানে একদম ফ্রেশ ফ্রেশ কিছু ধনিয়া পাতা। তো গ্রামের বাজারগুলোতে একদম সকাল সকাল খুবই ফ্রেশ ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। একদম দেখলেই মনে হয় একদম তরতাজা। এগুলোর মধ্যে কোনো ফরমালিন নেই, কোনো কিচ্ছু নেই, একদম ছোট ছোট ধনিয়া পাতা এগুলো। আর এখানে কিছু করলা আছে, এগুলো ভাজি খাওয়ার জন্য। তো আরেকটা একদম ব্যাগ ভর্তি করে কিছু মাছ দেখলাম। তো মাছগুলো একটা বোলের মধ্যে ঢালা হলো, দেখি একদম তাজা তাজা পুঁটি মাছ এইগুলো। এগুলো যেমন ভাজি খেতে ভালো লাগে, তেমন হচ্ছে এগুলো আমরা আমাদের শ্বশুরবাড়িতে এখানে এগুলো শুটকি দেয়, তারা শুকায়, শুটকি হিসেবে তারা খুব পছন্দ করে। তো এই মাছগুলো এখন হচ্ছে খুব সুন্দর করে কেটে বেছে ধুয়ে তারপর রোদ্রে শুকিয়ে শুটকি বানাবে। তো আমি শুটকি বানানোর প্রসেসটা একটু একটু করে দেখিয়ে দিব। প্রথমে হচ্ছে মাছগুলোকে খুব সুন্দর করে কেটে বেছে নিতে হবে। এখানে আমার শাশুড়ি আর আমার দাদি শাশুড়ি বসে গিয়েছে মাছগুলো খুব সুন্দর করে ক্লিন করে কেটে বেছে ধুয়ে তারপর পানি ঝরাতে দিবে। পানি যখন ঝরে যাবে তখন এটাকে হচ্ছে শুকাতে দিবে। এই যে এখন ধুয়ে এইভাবে একটু পানি ঝরাতে, রোদ্রের মধ্যে পানি ঝরাতে রেখে দিয়েছে। যখন এখান থেকে শুকিয়ে যাবে পানিটা, ঠিক তখন এইভাবে ছড়িয়ে এটাকে শুকাতে দেওয়া হয়। এটা হচ্ছে 7 থেকে 10 দিনের মতন সময় লাগে শুটকিটা একদম প্রপারলি হতে। আর অন্যদিকে কিছু বড় বড় চিংড়ি মাছ এনেছিল। এই চিংড়ি মাছগুলো হচ্ছে আমার কাটতে হবে। তো আমার চিংড়ি মাছ কাটতে খুব ভালো লাগে। আর এটার সাইজ যদি হয় বড় বড় তাহলে তো কোনো কথাই নেই। আমি খুব মজা পাই এই চিংড়ি মাছগুলো কাটার জন্য। যখনই বাসায় হচ্ছে চিংড়ি মাছ আনে, আমি বলি এই মাছগুলো আমি কাটবো, যেহেতু আমি অন্য কোনো মাছ কাটতে পারি না। তো অন্য কোনো সব মাছই হচ্ছে তারাই কাটে। আর আমি হচ্ছে চিংড়ি মাছ দেখলে বলি যে এই মাছগুলো হচ্ছে আমি কাটবো, আমার মনের মতন করে খুব সুন্দর করে কেটে বেছে নিতে আমার খুব ভালো লাগে। এখানে 10টা বা 11টার মতন ছিল চিংড়ি মাছ। আর এই তো বড় বড় কিছু মাছ ভাজি করা হয়েছিল। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। কি কি রান্না হয়েছে বলি। এখানে হচ্ছে দেশি মুরগি আছে, আর এটা খুব সুন্দর করে আমার শাশুড়ি ভুনা ভুনা করে রান্না করেছে। আর এখানে হচ্ছে পোলট্রি বা ফার্মের মুরগি যেটা বলে সেইটা। আর আছে একদম ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা, এগুলো দিয়ে খুব সুন্দর খুব মজার একটা ডাল। এই ডালটা দিয়ে হচ্ছে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও, আমাদের দুপুরের খাবার দাবার। তো আজকের ভিডিওটা যারা দেখলেন এতক্ষণ ভরে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।